হবিগঞ্জের মাধবপুর উপজেলার শাহজালাল সরকারি কলেজ মাঠ মনতলায় পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জশনে জুলুস অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে দিনব্যাপী এই আয়োজনে অংশ নেন হাজারো আশেক, ভক্ত ও মুরিদান। জশনে জুলুসে নেতৃত্ব দেন আলহাজ সৈয়দ জুবায়ের কামাল পীর সাহেব এবং সৈয়দ জুনায়েদ পীর সাহেব। ভক্তবৃন্দ শোভাযাত্রায় অংশ নিয়ে মিলাদুন্নবীর মহিমা তুলে ধরেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি গভীর ভালোবাসা প্রকাশ করেন। শোভাযাত্রা শেষে ছাতিয়াইন স্কুল মাঠে অনুষ্ঠিত হয় মাহফিল, মিলাদ, কিয়াম, জিকির ও বিশেষ দোয়া মাহফিল। দোয়া শেষে উপস্থিত মুরিদান ও আশেকদের মাঝে তবারক বিতরণ করা হয়। আয়োজকরা জানান, প্রতি বছরের মতো এবারও শান্তিপূর্ণভাবে জশনে জুলুস পালিত হয়েছে। এতে মাধবপুর সহ আশেপাশের বিভিন্ন অঞ্চল থেকে মুসল্লিরা অংশগ্রহণ করেন।
ऊंचे में ऊंचा नबी का झंडा, आला से आला नबी का झंडा, अज़मत वाला नबी का झंडा, हर घर में लहराओ।